বন্ধুরা নমস্কার। Rahul Gandhi কি গ্রেপ্তার হতে পারেন? lok sabha র বিরোধী দলনেতা Rahul Gandhi এবং কংগ্রেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা, সবচেয়ে বড় নেতা Rahul Gandhi কি পুলিশের হাতে গ্রেপ্তার হতে পারেন এবং তার কি 7 বছর পর্যন্ত জেল হতে পারে? এবং সত্যি সত্যি যদি তার জেল হয় তাহলে কি তিনি আবার তার lok sabha র সদস্যপদ হারাতে পারেন? যেরকমভাবে এর আগে তার সদস্যপদ বাতিল করা হয়েছিল সেরকমভাবে কি আবারও তা করা হতে পারে? এই প্রশ্নগুলো খুব ইম্পর্ট্যান্ট এই মুহূর্তে, কারণ আপনার গতকালকে lok sabha র মানে পার্লামেন্টের ভেতরে, পার্লামেন্ট কমপ্লেক্সের ভেতরে যে ঘটনা ঘটেছে, যেখানে কংগ্রেস এবং বিজেপির সাংসদদের মধ্যে ধাক্কাধাক্কি হয়েছে এবং ধাক্কাধাক্কির ফলে একাধিক সাংসদ আহত হয়েছেন। কংগ্রেসের অভিযোগ যে মল্লিকার্জুন খাড়গেকে ধাক্কা দেওয়া হয়েছিল, আবার বিজেপির অভিযোগ যে Rahul Gandhi ধাক্কা দিয়েছেন, প্রতাপ সারাঙ্গি এর ফলে মানে আহত হয়েছেন এবং তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। আরও একজন বিজেপি এমপিকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। এর পরিপ্রেক্ষিতে বিজেপির এমপিরা গিয়ে কাছাকাছি থানাতে পুলিশের কাছে এফআইআর দাখিল করেছে, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট দাখিল করেছে এবং তাতে যে সমস্ত ধারা দেওয়া হয়েছে, প্রথমত বলে দিই, এই যে বইটি দেখছেন এটা হলো ভারতীয় ন্যায় সংহিতা 2023, এটা আইপিসির জায়গা নিয়েছে এই ইন্ডিয়ান পেনাল কোডের। এই বইটির বিভিন্ন ধারা অনুসারে Rahul গান্ধীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে এবং তাতে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত Rahul গান্ধীর সাজা হতে পারে, জেল হতে পারে এবং Rahul গান্ধীকে গ্রেপ্তার করা হতে পারে, যদিও গ্রেপ্তার বাধ্যতামূলক না। মোটামুটিভাবে যে সমস্ত ধারা Rahul গান্ধীর বিরুদ্ধে লাগানো হয়েছে এই বইটি অনুসারে, তাতে section 117 voluntary causing grievous hurt, section 115 voluntary causing hurt, section 125 act of endangering life or personal safety of others, section 131 assault or use of criminal force, section 351 criminal intimidation, section 3 within bracket 5 common intention. অর্থাৎ Rahul Gandhi আপনার আঘাত করেছেন, গুরুতর আঘাত করেছেন অন্যকে এবং তার এর ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে। মূল কথাই হলো এটা, এর জন্য তার 7 বছর পর্যন্ত জেল হতে পারে। তো এইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি জানি যে সারা দেশের মানুষের কাছে এটা ভীষণই গুরুত্বপূর্ণ, কারণ Rahul Gandhi শুধু যে আপনার কংগ্রেসেরই বড় নেতা তাই না, তিনি lok sabha র বিরোধী দলনেতা হওয়ার কারণে সমস্ত ইন্ডিয়া জোটের যত রাজনৈতিক দল আছে সমস্ত দলের তিনি প্রধান মুখ। lok sabha তে তিনি সমস্ত দলের বিরোধী দলগুলোকে তিনি নেতৃত্ব করেন। তিনি মূলত এই ক্ষেত্রে সবার সামনে থাকেন এবং সবার হয়ে তিনি কথাগুলো বলেন। এই অবস্থাতে যদি সত্যি সত্যি Rahul গান্ধীকে গ্রেপ্তার করা হয়, Rahul গান্ধীকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে কি তাকে আটকে রাখতে পারবে? আইন অনুসারে বলা হচ্ছে গ্রেপ্তার করাটা প্রথমত বাধ্যতামূলক না। বিএনএস বা ভারতীয় ন্যায় সংহিতা অনুসারে আপনার গ্রেপ্তার করার ব্যবস্থা রয়েছে, কিন্তু গ্রেপ্তার করতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। কারণ 7 বছর পর্যন্ত সাজার যদি প্রভিশন থাকে তাহলে সেই ক্ষেত্রে গ্রেপ্তারিটা বাধ্যতামূলক না। আবার যদি গ্রেপ্তার করে পুলিশ Rahul গান্ধীকে, তাহলে তাকে বেল দিয়ে দিতে হবে, এটা তার অধিকারের মধ্যে পড়ে। তো সুতরাং Rahul গান্ধীকে গ্রেপ্তার করার তো সম্ভাবনা রয়েছে আমার মনে হয় আর কি ব্যক্তিগতভাবে, কারণ বিজেপি Rahul Gandhi বাইরে থাকুক এটা চায় না, এবং Rahul গান্ধীর প্রতি প্রচণ্ড একটা ক্ষোভ রয়েছে, যে ক্ষোভের কারণে এর আগেও আপনারা দেখেছেন Rahul গান্ধীর বিরুদ্ধে খুব দ্রুত, যেটা ভারতবর্ষে হয় না সাধারণত, খুব দ্রুত আপনার মামলার তদন্ত টদন্ত সব কমপ্লিট করে চার্জশিট ফার্জশিট দিয়ে সাজা পর্যন্ত ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে। তো এতে মনে হয়েছিল যে বিচার ব্যবস্থা বোধহয় Rahul গান্ধীকে যে কোনো মূল্যে জেলে ঢোকাতে হবে, যে কোনো মূল্যে তার সদস্যপদ বাতিল করতে হবে, এরকম একটা ইন্টেনশন নিয়েই বোধহয় সবটা করেছে, এরকমটা মনে হয়েছিল। অনেকেরই মনে হয়েছে যে এর পেছনে বিজেপির মানে কেন্দ্রের সরকারের সমস্ত ক্ষমতা প্রয়োগ করেছে, এটা অনেকের মনে হয়েছে। মনে হওয়াটা অস্বাভাবিক ছিল না, কারণ গত 10 বছরে বিজেপি যেহেতু একক সংখ্যাগরিষ্ঠ ছিল, বিজেপির কাছে প্রচুর ক্ষমতা ছিল, অস্বাভাবিক অসাধারণ ক্ষমতাশালী ছিল বিজেপির। অনেক ক্ষেত্রে বিজেপির নেতাদের মনে হয়েছে শুধু ভারতবর্ষের ক্ষমতা না, শুধু সারা পৃথিবী না, তারা পৃথিবী ছাড়িয়ে সমগ্র ব্রহ্মাণ্ডের ক্ষমতা তাদের হাতে চলে এসেছে এবং এই ক্ষমতা তাদের হাত থেকে কেউ কোনোদিন কেড়ে নিতে পারবে না। সুতরাং তারা যা খুশি তা করতে পারবে। কেউ তাদের সমালোচনা করলে, কেউ তাদের বিরোধিতা করলে এটাকে অপরাধ হিসেবে তারা গণ্য করতেন এবং তাকে যে কোনো মূল্যে জেলে ঢোকানো, জেলের ভাত খাওয়ানো, এর জন্য তারা একদম দাঁত কিরমির করতেন, একদম মানে নখ টোক সব কিছু বেরিয়ে যেত তাদের, এরকম একটা অবস্থা ছিল গত 10 বছরে।
ওই রাগটা তো রাহুল গান্ধীর প্রতি তাদের এখনও রয়েছে, যার কারণে সুযোগ পেয়েছে একটু এখানে সঙ্গে সঙ্গেই থানাতে গিয়ে মানে একদম রাহুল গান্ধীকে মেনশন করে আপনার তারা মামলা করে দিয়েছে। মামলা করার পরে এখন পুলিশ কি করবে এটা দেখার বিষয়, কারণ দিল্লি পুলিশ মূলত দিল্লির অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টির নেতৃত্বাধীন যে সরকার রয়েছে, যে সরকারের মুখ্যমন্ত্রী হলেন আতিশি মার্লেনা, সেই সরকারের অধীনে না কিন্তু দিল্লি পুলিশ। দিল্লি পুলিশ হলো কেন্দ্রীয় সরকারের অধীনে। সুতরাং দিল্লি পুলিশেরও মূল বস হলো অমিত শাহ। যে অমিত শাহর একটি বক্তব্য, আম্বেদকরের প্রতি অপমানজনক একটি বক্তব্যের কারণেই দেশের রাজনীতি তোলপাড় হয়ে গেছে, যার বিরোধিতা করতে গিয়ে বিরোধীরা মূলত আপনার প্রতিবাদ করছিলেন, আর বিরোধীদের বিরুদ্ধে আবার পাল্টা প্রতিবাদ করতে গিয়ে বিজেপির এমপিরা মুখোমুখি হয়ে গেছিলেন, যার থেকে ধাক্কাধাক্কি এবং ধাক্কাধাক্কির ফলে কেউ আহত হয়েছেন, এগুলো অভিযোগ করে শেষ পর্যন্ত মামলা পর্যন্ত গেছে। তো সেই অমিত শাহর নেতৃত্বাধীন যে পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনী কতটা এক্ষেত্রে নিরপেক্ষভাবে তদন্ত করবে আর কতটা আগ্রাসী মনোভাবে নিয়ে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে তদন্ত করবে, এইটা গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না। দিল্লি পুলিশের ভূমিকা এক্ষেত্রে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে পুলিশ একেবারেই সঠিক তদন্ত করবে, কারণ সিসিটিভি ফুটেজ তো রয়েছে পার্লামেন্টের ভেতরে, মানে বাইরে দিকে দিকে সিসিটিভি ফুটেজ থাকবে, সিসি ক্যামেরা থাকবে। তো সেই ফুটেজগুলিকে যদি ঠিক ঠিকভাবে নিয়ে তদন্ত করে তাহলে হয়তো সত্যে পৌঁছানো সম্ভব হতে পারে। আর পুলিশ যদি এক্ষেত্রে উদ্দেশ্য প্রণোদিত হয়ে যদি ঠিক সেই সেই জায়গাগুলোকেই বাছাই করে নিয়ে আসে সামনে, যেগুলো তাদের জন্য বিজেপির জন্য সুইচ করে, আর যেগুলো বিজেপির জন্য প্রবলেম ক্রিয়েট করতে পারে সেই সেই ফুটেজগুলোকে যদি হয় ডিলিট করে দেয় অথবা সাইড করে দেয়, তাহলে সেক্ষেত্রে হয়তো ন্যায় পাওয়া হয়তো কষ্টকর হয়ে যাবে। তো এই কারণে তো পুলিশের তদন্ত নিয়ে তো সারা দেশে বিভিন্ন সময় প্রশ্ন ওঠে, যে তখন ক্ষমতায় থাকে সে তখন পুলিশকে নিজের তাবেদার হিসেবে ব্যবহার করে। আর পুলিশের অনেক অফিসার আছে যারা নিজেদের আনুগত্য দেখানোর জন্য বিভিন্ন সময় দেখা গেছে যে তারা ওই মানে কি বলে, রাজা যত বলে পারিষদ বলে গণে বলে তার শতগুণ। তো এইরকম অবস্থা, রাজা যা চায় তার রাজা চাওয়ার আগেই করতে শুরু করে। তো এই ক্ষেত্রেও এরকমটাই হবে কি না তা নিশ্চিতভাবে বলা যায় না। তবে রাহুল গান্ধীকে যদি এখন গ্রেপ্তার করে এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে তদন্ত করে আরও বেশি কঠোর অবস্থান নেয়, তাতে কি রাহুল গান্ধীর জনপ্রিয়তা কমবে না আরও বেড়ে যেতে পারে? আমাদের দেশে সাধারণত কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে যদি সরকার যদি মানে আগ্রাসী হয়ে যদি কোনো ভূমিকা পালন করে, তাহলে সেই নেতার জনপ্রিয়তা কমার পরিবর্তে বেড়ে যায়। তো রাহুল গান্ধীকেও এর আগে জেলে ঢোকানোর জন্য প্রাণপণ চেষ্টা করেছিল, যা শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের কারণে বানচাল হয়ে যায়, বাতিল হয়ে যায় বিজেপির নেতৃত্বাধীন মানে এদের সামগ্রিক যে প্রয়াসটা সেটা। তো তার ফলে কিন্তু রাহুল গান্ধীর জনপ্রিয়তা বেড়েছে। দেখা গেছে এই রাহুল গান্ধীর নেতৃত্বেই কংগ্রেস lok sabha তে 54 থেকে 99-এ পৌঁছে গেছে। কংগ্রেসের শক্তি বেড়েছে, সামগ্রিকভাবে বিরোধীদের শক্তি বেড়েছে, কারণ এটাকে তারা কাজে লাগিয়েছে। তো এবার যদি রাহুল গান্ধীকে গ্রেপ্তার করে তাহলে কংগ্রেস এবং বিরোধীরা এটাকে কাজে লাগাবে, কারণ গতকালের ঘটনার পরে দেখা গেছে যে বিরোধীরা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে, বিরোধীরা সংঘবদ্ধ হয়ে প্রতিবাদে নামছে, বিরোধীরা আরও জোরদারভাবে বিজেপির বিরুদ্ধে আক্রমণাত্মক হচ্ছে। তো আলটিমেটলি বিজেপির জন্য এটা অস্বস্তির বিষয় হয়ে গেছে, ক্ষতিকারক বিষয় হয়ে গেছে। এমনিতেই দুর্বল সরকার, তারপরে এই সরকার এরকম যদি আগ্রাসী মনোভাব নিয়ে যদি কাজে নামে তাহলে সরকারের জন্য আরও বেশি চ্যালেঞ্জিং হবে। কারণ নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুকে খোঁচা দিয়ে অলরেডি অরবিন্দ কেজরিওয়াল চিঠি লিখে দিয়েছেন যে এই সরকারের প্রতি সমর্থন যাতে তারা প্রত্যাহার করে। তো এরকম চাপ তো বাড়তে থাকবে। আর আম্বেদকারের মতন সেন্সিটিভ ইস্যুতে যদি এই ধরনের প্রবলেম সৃষ্টি হয় তাহলে তো সরকারের জন্য মানে প্রচণ্ড মাথা ব্যথার কারণ হবে। তো এই রকম অবস্থাতে শেষ পর্যন্ত কি রাহুল গান্ধীকে গ্রেপ্তার করার মতন সাহস সরকারের পছন্দের পুলিশ দেখাবে? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম। আর এই প্রশ্নটাও রাখলাম আপনাদের সামনে যে শেষ পর্যন্ত কি এই বিএনএস অনুসারে, ভারতীয় ন্যায় সংহিতা অনুসারে রাহুল গান্ধীর 7 বছর পর্যন্ত কারাবাস হতে পারে? কি মনে হয় আপনাদের? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগবে আমি জানি, তার জন্য শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত, খুব তাড়াতাড়ি একটা মাত্র ক্লিক করবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।